ক্ষয়ক্ষতি হয়েছে এবং আমরা আগামীকালকে সেই কাজগুলো কোথায় কোথায় ক্ষয়ক্ষতি হয়েছে সেই কাজগুলো আমরা আবার নতুন করে রোপণ করবো ইনশাআল্লাহ এবং এভাবে আমরা আমাদের এই সুন্দর রাস্তাটিকে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে আমরা আগের স্বরূপে ফিরিয়ে আনতে চাই এবং বাংলাদেশ জাতীয় সব দল বিএনপি যে মানুষের সামাজিক যে মূল্যবোধগুলো নিয়ে কাজ করে মানুষের যে সামাজিক উন্নয়নগুলো কাজ করে এবং আমরা সকল নেতা কর্মীরা আমাদের প্রিয় নেতার যে নির্দেশনা রয়েছে আমরা যা কিছু করব সবই যাতে সাধারণ মানুষ জনগণের জন্য হয় সে লক্ষ্য নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে ওয়ালটেন ঘরে ঘরে জুড়ে কালকের যে জনসমুদ্র আপনারা দেখেছেন সেই সাথে সাথে রাতের বেলায় তার নির্দেশনায় আমরা আজকের এই তিনশো ফিটের যে রাস্তা যে ময়লা স্তূপ হয়েছে সেই রাস্তাগুলো পরিষ্কার করার জন্য আমাদের সকল দলীয় নেতাকর্মীরা ইতিমধ্যে রাস্তা নেমে পড়েছে আজকে সারাদিন যাতে এই তিনশো ফিটের পুরো পরিষ্কার করা হবে হবে এবং যতদিন পুরো রাস্তাটা পরিষ্কার না হবে ততক্ষণ পর্যন্ত এটা অব্যাহত